৯ জুলাই মঙ্গলবার হাইকোর্টের রায় স্থগিত চেয়ে দুই শিক্ষার্থী আবেদন করে। তবে ওই দুই শিক্ষার্থীর আবেদন করার সঙ্গে কোটাবিরোধী আন্দোলনকারীদের কোনো সম্পর্ক নেই বলে দাবি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা ৪ ঘণ্টা পর চলমান অবরোধ তুলে নেন। আন্দোলনকারীদের পক্ষ থেকে পরদিন সারা দেশে সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড নামে অবরোধ কর্মসূচির ঘোষণা। আন্দোলনে নিজেদের অবস্থান নিয়ে গণমাধ্যমের এক সাক্ষাৎকারে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি নুরুল বশর আজিজি বলেন, আমরা সারা দেশের সাধারণ শিক্ষার্থীদের সাথে মাঠে সক্রিয় আছি। ইসলামী যুব আন্দোলনের নেতৃবৃন্দ বলেন, আন্দোলনকারী ও দেশের রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে একটি ভারসাম্যপূর্ণ কোটা ক্যাটাগরি নির্ধারণ করতে হবে, অন্যথায় এই আন্দোলন সরকারের পতন বয়ে আনতে পারে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সকল ন্যায়সঙ্গত আন্দোলনে জাতীয় স্বার্থ রক্ষায় কাজ করবে। এদিন বরিশালে আওয়ামী সন্ত্রাসীরা আন্দোলনস্থলে হামলা চালালে অন্যান্য শিক্ষার্থীদের সঙ্গে গুরুতর আহত হন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরিশাল বিশ্ববিদ্যালয় কার্যনির্বাহী সদস্য আরিফুর রহমান সহ বরিশাল জেলা শাখার আওতাধীন বিভিন্ন থানা, ওয়ার্ড ও শিক্ষা প্রতিষ্ঠানের বেশ কয়েকজন দায়িত্বশীল।